হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, জানো তো আমার গলাটা না খুব ধরে গেছে, তাই আমি ঠিক করে ভয়েস দিতে পারছি না, তো তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা। তো চলো আজকে আমরা শপিং মলে চলে এসেছি আমতলা রিজেন্টে। তো সেখানে গিয়ে কী কী করলাম তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। দেখো এখানে কিন্তু আমি গ্রসারির দিকে ঢুকে গেছি। তো পুরোটা জামা কাপড় থেকে সব জুতো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো একে একে দেখে নাও। হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি আবার। তো আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, চলো আমার সাথে তোমরাও দেখে নাও। এখান থেকে তো অনেক কিছুই কেনাকাটা করে নিয়েছি। তো চলো তার কেনাকাটা করার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ শপিং মলে এসেছি, তোমাদেরকে না দেখালে হয়, তাই দেখিয়ে দিলাম একটু তার আগে। এবং তোমাদেরকে দেখানোর পরেই আমরা অনেক কিছু কিনবো আজকে এখান থেকে। তো কিনে নিয়ে বাড়ি চলে যাব, তাই তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, কারণ জিনিসপত্র কেনা হলে তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ হাতে ওগুলো থাকবে না, ভিডিও করতে পারবো না।
হুম, দেখতেই তো
তাই আগে ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তারপরে আমি কেনাকাটা করে সব কিছু গুছিয়ে বাড়ি চলে যাবো।
দাঁড়া, একটা ভিডিওটা তো কমপ্লিট করতে হবে আমাকে। সব জামা কাপড়।
আমার আজ এতটা গলা ধরে গেছে, কাশি হচ্ছে কদিন, খুব শরীর খারাপ, ভিডিও দিতে পারিনি, খুব কষ্ট হচ্ছে। তো তাও তোমাদেরকে আমি ভিডিও দিচ্ছি, ভয়েস দিচ্ছি।
হ্যাঁ,
তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা, এবং লাইক দিও ভিডিওতে একটা, কমেন্ট করে জানিও আমরা কি কি কিনেছি, সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখতে চাইলে অবশ্যই।
হুম,
দেখো এখন কিন্তু বাচ্চাদের কাউন্টারের দিকে চলে এসেছি। এখানে বাচ্চাদের জামাগুলো খুব সুন্দর বন্ধুরা, মানে বড়দের জামা তো খুব সুন্দরই, বাচ্চাদেরগুলো বেশি সুন্দর। এখানে এবারে ব্যাগের কাউন্টার, লেডিস ব্যাগ, আর এবারে লেডিস জামা।
ব্যাগ ফ্যাগ।
লোক ছিল সেদিনকে, মোটামুটি ভিড় ছিল, অতটাও ভিড় ছিল না, অন্যদিন আরও ভিড় হয়।